আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই ও আপনাদের পরিবারকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী অ্যাস্ট্রোলজার। আজকাল দেখুন, মা বলুন, বাবা বলুন, বাড়িতে বয়োজ্যেষ্ঠ দাদা বলুন, কাকা বলুন, জ্যাঠা বলুন, সবাই কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, সবাই শুকিয়ে যাচ্ছে। অনেকে হয়তো বলছে আপনার সুগার আছে, আপনার এ আছে, ওই আছে, খাওয়া দাওয়া ভালো করে করুন। কিন্তু তা না, প্রতিটি মানুষের ঘুম কমে গেছে, প্রতিটি মানুষের ঘুমটা যেন উড়ে চলে গেছে, ঘুম আর নাই। আগেকার দিনে কি হতো, লোকে একবার দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাতো, রাত্রিবেলা 6টা 7টার মধ্যে ভাত খেয়ে ঘুমিয়ে পড়তো, একবারে ভোর 5টায় উঠতো। আর এখন তো আমরা তা করি না, আমরা রাত্রিবেলা 12টা 1টা 1:30টার সময় ভাত খাই, ঘুম থেকে উঠি 10টা 11টার সময়। তা আমাদের তো ঘুম কেন থাকবে, ঘুম তো উড়ে যাবেই। আর তার মধ্যে আরও সবথেকে মেন কাজ হচ্ছে, মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলে পড়াশোনা শিখেছে, একটা চাকরি পাচ্ছে না, সারাদিন ছেলে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মেয়েকে কিছু বললে মেয়ে একদম উগ্র মেজাজ করছে, ছেলেকে কিছু বললে উগ্র মেজাজ করছে। আপনারা কি কেউ কোনোদিন ভেবেছেন, কেউ কোনোদিন ভেবেছেন যে এরা এত উগ্র মেজাজ কেন করছে, ছেলে মেয়ে এরা? একটু ধীরস্থিরভাবে চিন্তা করে আপনারা দেখবেন। ধরুন মেয়ে স্কুল কলেজে পড়েছে, তার সঙ্গে তার বান্ধবী ছিল, তার বিয়ে হয়ে গেছে, সে মা হয়ে গেছে। মেয়ের সঙ্গে হঠাৎ একদিন দেখা, কিরে তোর এখনও বিয়ে হয় নাই? মেয়ের মুখটা ছোট হয়ে গেল, বাড়িতে এসে গম্ভীর হয়ে গেল। মা বলছে খেয়ে নে, তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো। এই যে মেয়েটা রাগ, কেন রাগ করছে? তাহলে আমাদের গার্জেনদের সময় মতন সন্তানদের বিবাহ দিতে হবে, সময় মতন সন্তানদের বিবাহ দিতে হবে। রাগ হওয়ার কিন্তু একটা বিরাট কারণ। সঠিক সময় সঠিক যদি কেউ কিছু না পায় তাহলে তার ভিতরে আগুন জ্বলে, রাগটা বহিঃপ্রকাশ হয়ে যায়। তাই যাদের সন্তান আছে আপনারা মোটামুটি ছেলেরা ভালো চাকরি পেলেই বিয়ের ব্যবস্থা করবেন, আর মেয়েরাও আজকাল চাকরি করেই বিয়ে করবে। একটা কথা জানতে হবে, সবাই কিন্তু নিজের পায়ে দাঁড়িয়েই তবে কিন্তু বিবাহ করা উচিত, কারো উপরে কিন্তু নির্ভর করে বিবাহ করা উচিত নয়। এটা কিন্তু আপনাদের মনে রাখা দরকার। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসছে, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসছে, বাড়িতে বলছে না, তারা লুকিয়ে মেলামেশা করছে।
কিন্তু তাদেরও জানা দরকার, মা বাবা একদিন টের পাবেই, মা বাবা একদিন টের পাবেই। তোমরাই বাড়িতে এসে মা বাবাকে বলো, কেন লাস্টে অনেক দূর গড়িয়ে যাওয়ার পরে সে বিয়েটা যদি না হয়, ভালোবাসার বিয়ে, এবং বিয়ে যদি হয়ে যাওয়ার পরেও 2 মাস পরেই মেয়েকে বাবার বাড়ি চলে আসতে হচ্ছে, ছেলে ডিভোর্স চাইছে, এটা কিন্তু আজকাল প্রায় 100টার ভিতরে 55-60টা ফ্যামিলির মধ্যে হয়ে আসে। এটা একটা লজ্জাস্কর ব্যাপার। একটা ছেলের বউ যদি ঘর থেকে চলে যায়, পাড়া প্রতিবেশী ভাববে কি যে বাড়িতে শ্বশুর আছে, শাশুড়ি আছে, ননদ আছে, তাদের ব্যবহারের জন্যই হয়তো মেয়েটা চলে গেল। ছেলে তখন বাড়িতে বাজে ব্যবহার করবে। আর মেয়ের ক্ষেত্রে কি দেখা গেল, শ্বশুরবাড়িতে বিয়ে দেওয়া হয়েছে, সে 2 মাসের মধ্যে আবার বাড়ি চলে আসলো। কোনো একটা কারণ তো আছে, সেই কারণটা আমাদের গার্জেনদের সলভ করতে হবে। মেয়ে এসে বলল আমি আর শ্বশুরবাড়ি যাব না, মা বলে দিল তোর দরকার নাই ওরকম বাড়িতে, তোকে আবার দেখে বিয়ে দেবো। এটাই কিন্তু নেগেটিভ কথাবার্তা আমরা সন্তানদের সামনে বলি, এ কথাটা আমরা কাউকে বলবো না। আর সন্তানদের সঙ্গে বন্ধুর মতন মিশতে হবে, তাহলে বাইরে যা ঘটনা ঘটবে মা বাবাকে সেই কথা বলার চেষ্টা করবে। সন্তানদের যদি সবসময় শাসন করি, শাসন করি, তাহলে কিন্তু তারা সবসময় মিথ্যার আশ্রয় নেবে। একবার যদি একটা মিথ্যা কথা বলে, সে কিন্তু পরপর খালি মিথ্যা কথাই বলে যাবে, মিথ্যা কথাই বলে যাবে। কিন্তু যখন যারা বিপদে পড়ে যাবে সন্তানরা, তখন কিন্তু মা বাবারই পিছনে দৌড়াতে হয়। থানা বলুন, কোর্ট বলুন, কাছারি বলুন, সব কিন্তু মা বাবারই দৌড়াতে হয়। তাই আমি সবাইকে অনুরোধ করে বলবো, সন্তানদের বিশেষ করে কোনো কথা মা বাবাকে লুকাবেন না। আর মা বাবাকেও বলবো, ছেলে মেয়েরা যখনই স্বাবলম্বী হবে, কিছু কাজকর্ম করবে, তখনই আপনারা দেখতে শুরু করুন। কেন দেখতেই তো টাইম লাগবে, আজ বললে তো কালকাই হবে না। সেটাকে ভালো লোকের সঙ্গে পরামর্শ নিন, মেয়ের পরিবার কেমন, ছেলেদের ক্ষেত্রে ছেলের পরিবার কেমন, দুটো পরিবার ম্যাচিং আছে কি না, সব কিছু দেখে কিন্তু বিবাহটা করবেন। কারণ বিবাহটা কিন্তু আমাদের পুতুল খেলা নয় যে আজকে করলাম কালকে বন্ধ করে দিলাম, সেটা নয়। সবথেকে কথা হচ্ছে, একটা ছেলে যদি মনে করে আমি আজকে একটা মেয়েকে ছেড়ে দিয়ে আর একজন মেয়েকে বিয়ে করব, একটা ছেলের পক্ষে সম্ভবপর। কিন্তু এমন এমন ফ্যামিলি আছে, ঐতিহ্য ফ্যামিলি, সেসব ফ্যামিলিতে এগুলো চলে না।
আর যে ছেলেটি মেয়েটিকে ছেড়ে দিল, সেই মেয়েটির কিন্তু বিয়ে হতে টাইম লাগবে, পাড়ার লোক খারাপ বলবে, যারা দেখতে আসবে তারা খারাপ বলবে, নানা রকম কৈফিয়ত দিতে হবে। এরা কিন্তু আমাদের মধ্যবিত্ত সমাজে আছে। তাই আপনাদের বলবো, হাত জোর করে বলবো, বিবাহিত জীবন আপনারা অপর অপরকে সবসময় মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ছোটোখাটো ভুল সংসারে হতেই পারে, সে ভুলটা ধরার মধ্যে নয়, অপর অপরকে বুঝাবেন এবং সংসারটা যেন ভালো থাকে এটাই চেষ্টা করবেন। একটা বাংলায় কথা বলেছে, সংসার সুখের হয়, সংসার সুখের হয় রমণীর গুণে। তার উত্তরে রমণী বলছে, তার সঙ্গে তার পতি যদি হয় ভালো। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি মিলে তার সঙ্গে। এ কথাটা বাস্তব খনার বচন। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।